Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এগারোটা দশ, এগারোটার মধ্যে বলেছিলাম মায়ের ওখানে যাবো, যেতে পারলাম না, কারণ আজকে জামাই ষষ্ঠী। তো চলো, সবাই নিশ্চয়ই আজকে খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো।
টমেটো।
হুম শাড়ি ফাড়িগুলো দিয়ে যে যা জামা কাপড় নিবি দে, ভাইয়ের জামা কাপড়টা দেখ সোফার উপর রাখা আছে, নিয়ে আয়। ভাই মানে রায়ান আর রায়ানের বাবা হয়তো নিচে গেছে, ওদেরকে দেখাতে পারছি না, আমি নিজেকে দেখিয়ে দিই। এই যে আচ্ছা, এটা নতুন শাড়ি পরে নিয়েছি, এটা নতুন ব্লাউজ, সবাই নতুন পরেছে, আমিও নতুন পরেছি। কুর্তি ছিল নতুন, কিন্তু শাড়ি না নতুন ছিল না। তো নিজের ব্যবসার ওখান থেকে একটা শাড়ি নিয়ে নিলাম। এই শাড়িটা অনেকদিন ধরেই আমার ভীষণ ভীষণ পছন্দের একটা শাড়ি, কিন্তু শাড়িটা বিক্রি হচ্ছিল না। শাড়িটা মানে ভগবান আমার জন্যই রেখে দিয়েছিল, তো শাড়িটা আমি নিয়ে নিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। অনেক দিন পর জামাই ষষ্ঠীতে বেশ একটু সাজুগুজু করে যাচ্ছি, কারণ প্রথমত আজকে সানডে ছুটি ছিল, আর দ্বিতীয়ত সানডে না হলে এমনি ডেতে পড়লে জামাই ষষ্ঠী আমাদের হাফ ডে থাকে, বাট এখন তো অফিস ছুটি চলছে, হাফ ডে থাকে, অফিস এত সেজে গুজে যাওয়া যায় না, তো তার জন্য আমি যাই না আর কি। তো তার জন্য এত সেজে গুজে জামাই ষষ্ঠীতে যাওয়া হয় না বহু বছর। তো বহু বছর পর এত সেজে গুজে জামাই ষষ্ঠীতে যাচ্ছি। লাস্ট মনে হয় দু হাজার একুশ সালে সেজে গেছিলাম এরকম শাড়ি টাড়ি পরে, আর এই এখন যাচ্ছি।
এটা কি প্লাস্টিকের নেবো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা প্লাস্টিক নিতে হবে না, এটা এমনি নিতে হবে।
আর এটা
হ্যাঁ এটা প্লাস্টিক নিয়ে। তো চলো, আর এই যে মামও নতুন ড্রেস, মাম এদিকে আয়, এই যে মামেরও নতুন ড্রেস।
আমার ব্রাউন চুলটা বোঝা যাচ্ছে?
হ্যাঁ বাবা, চুলে কালার করে এক বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে আমার চুলও কালার করে দিয়েছে, নিজের চুলও কালার করেছে, আমার চুলও তো বোঝা যাচ্ছেই ব্রাউন।
দেখি ক্যামেরাতে বোঝা যাচ্ছে কি?
আমার তো এমনি একটু ব্রাউনিশ ছিলই, আমার একটু ব্রাউনিশ তো ছিলই চুলটা আগে, আমি তো কালার করেছিলাম। তো যাই হোক চলো, একটু ব্লগটা শুরু করতে দেরি হয়ে গেল, কারণ জিমে গেছিলাম, যাই যেহেতু পাঁচ দিন যাইনি আগে, তো আজকে জিমে গেছিলাম। তো জিম থেকে এসে যথারীতি শরীরটা একটু খারাপ লাগছিল, প্রেশারটা মাপার পর লো এসছে, যাই হোক তো ওই সমস্ত করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে।
আমার তো সব দিকে মিল দাও, মেলে মেলে প্যাক।
মিলে মিলে ফ্যাক্টরি আমার আর আমার মেয়ের, মেয়েরও প্রেশার বেশ লো, আমারও প্রেশার বেশ লো, বেশ মানে বেশ লো। যাই হোক ওসব কথা থাক, করার নেই, প্রেশার আমার সবসময় লো থাকে, তবে লো প্রেশার থাকাই ভালো, টাচুর বেশি হাই প্রেশার থাকা ঠিক নয়। তো এমনি তো নানান রকমের সমস্যা, তার মধ্যে যদি আবার হাই প্রেশারের পেশেন্ট হয়ে যায় তাহলে তো খুব চাপ। তো চলো অনেকক্ষণ বকবক করে ফেলেছি, এখন বেরোই, এগুলো সব গুছিয়ে নিয়ে এই জিনিসপত্রগুলো গোছাতে হবে। বাবার শার্ট তো ওইখানে কেনাই আছে, আর আগের দিনটাও বেরিয়েছিলাম বাবার শার্ট কিনতে, আর মাকে এই শাড়িটা দিচ্ছি, মাকে দেওয়ার পর আবার দেখাবো, তাও তোমাদেরকে এখন একবার দেখিয়ে দিয়েছি। এই শাড়িটা মা পছন্দ করেছে, এই শাড়িটা দিচ্ছি। তো চলো এখন যাওয়া যাক নিচে নেমে, তারপর ওদেরকে দেখাচ্ছি, দেখি কিসে করে যাবো। বললাম তুমি চলো গাড়িটা বার করো, করবে না ওই আর কি, পাশে দাদা না থাকলে এখনো গাড়ি বার করার ঠিক কনফিডেন্স লেভেলটা আসেনি ওর। তো চলো দেখতে থাকো, আজকের ব্লগটা মিস না করে দেখতে থাকো কি করেছে মা না করেছে, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আম ফামগুলো ভরেছো,
ইয়ে কর, শুধু বার করে একটা বড় ব্যাগে ঢোকাতে হবে।
এই যে জামাই ষষ্ঠীতে জামাই রেডি হয়ে গেছে, জামাইকে দেখাইনি।
আর জামাইয়ের ছেলে, জামাইয়ের মেয়েকে দেখিয়েছি, বউকে দেখিয়েছি, জামাইয়ের ছেলেকে দেখালাম। জামাইয়ের ছেলে জামাই ষষ্ঠী শুনে বলছে আমার কবে দিন আসবে।
আমার জামাই
অত ভাবলে না সেই জিনিসটা হয় না,
হবে না, হবে না, কি করবো,
দেখা গেলো বিয়েই হলো না তোর,
হবে না।
তাই না বলো? হ্যাঁ,
হবে তো বটে।
না ওটা কোনো কথা নেই, ওটা কোনো কথা নেই বাবু, নাও হতে পারে বিয়ে। চলো আমরা বেরিয়ে গেছি, টোটো করে যাওয়াতে বেশ ভালো লাগে টোটোটা। টোটো টোটো নিয়ে নিয়েছি।
এই রাস্তাটা ভীষণ
এই রাস্তাটা ভীষণই বাজে রাস্তা, ভীষণই।
এই জন্যই তো আমি বললাম
না আর তো কোনো অপশন নেই,
সব আম পড়ে যাচ্ছে, ধর ঠিক করে এটা।
কোলে নিয়ে নাও এটা, না তাহলেই তো হয়ে গেল। চলো দেখি কখন পৌঁছাই।
তুই বেটার।
মায়ের বাড়িতে চলে এসেছি আর মা খেতেও বসিয়ে দিয়েছে। ভিডিওটা করা এই কারণেই, কারণ মা কী কী আইটেম করেছিল সেটা আমি ব্লগে দেখাতে পারিনি, দেখাতে পারিনি মানে ব্লগ করেছিলাম, কোনো কারণে ভিডিও সেভ হয়নি, তাই আমাকে পরে ভয়েস ওভার দিতে হয়েছে। যাই হোক, মা যা রান্না করেছিল সেটা হচ্ছে সমস্ত ইলিশ মাছের মুড়ো, লেজা, ঘাড়া সব কিছু ভাজা, তেলগালা ভাত, তেল পাতুরি, মাছের তেল পটকা দিয়ে ইলিশ মাছের তেল পাতুরি, ইলিশ মাছের পাতলা আলু বেগুন দিয়ে ঝোল, আর মাছের আলু দিয়ে রসা, আর ছিল হচ্ছে আমের চাটনি। ওরা সবাই খেতে বসে গেছিলো। আর রাতেরটা আমি ভিডিও এডিট করার সময় দেখলাম রাতেরটা আমি দেখিয়েছি, বাট দিনেরটা আমার ভিডিওটা কোনো কারণে সেভ হয়নি, তাই আমাকে পরে ভয়েস দিতে হলো। মা কিন্তু যথেষ্ট কষ্ট করে সমস্ত রান্নাবান্না করেছিল, এর জন্য সত্যি হ্যাটস অফ, কারণ আমি এই বয়সে এখনই হাঁপিয়ে উঠি, বাট মা স্টিল এখনও করে যাচ্ছে। তো যাই হোক, এটা বলার জন্যই আমাকে ভয়েস দিতে হলো। বলেছি ষাট ষাট করছে সোনাইকে, সোনাই নাকি উড বি ওয়াইফ, মানে উড বি ব্রাইড, ওয়াইফ না bride,
ও ও ও কে একটা কে একটা কে একটা ফোন করেছে, দাঁড়া, কে একটা ফোন করেছে। Yes, bride, yes, bride to be.
bride
What's up?
আবার কাকে আবার ব্রাইড, ও আচ্ছা ওর বন্ধু, হ্যাঁ হ্যাঁ কালকে। এই যে ষাট ষাট করছে,
হ্যাঁ তাড়াতাড়ি যাবো তো, আমি তো তাড়াতাড়ি যাবো, আমি আটটার সময় যাবো তো বিকেলবেলা।
এই হচ্ছে ব্যাপার।
ই বাবা কাকিমা এটা বলো না, আমি যাচ্ছি, আমি কখন যাবো? দুপুরবেলা তো ডাকেইনি।
এতক্ষণ ষাট ষাট আমাদের হয়নি, ষাট এদের ষাট ষাট হয়েছে, সোনাইটা করলো।
আমি বিকেলবেলা যাচ্ছি,
আর এখন এই যে আমের পাতুরি, রায় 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 করে নে, একেবারে করে নে। সৌমরটা আর আমারটা শুধু বাকি রয়েছে।
ও লাভলি, হ্যাঁ তোর সাথে তো আমি খেতেই বসবো, আমার বিয়েটা তাড়াতাড়ি হয়ে যায়।
বাবাকে ডাক, বাবাকে ডাক, বাবাকে বল ষাট ষাটটা করে যেতে একেবারে। আমার ষাট ষাট হয়ে গেছে, কিন্তু এখন ইয়ে খাবে না, এই খাবে না বলছি, সৌম্য করবে না, এখন ওই ঘরে আম খাচ্ছে। তো এই যে সোনা একটু দরজাটা খোল, একটু আম খাচ্ছে দেখিয়ে দিয়ে, আর উঠতে ইচ্ছা করছে না, একটু শার্ট করে খোল, দেখা যাচ্ছে না, পর্দাটা তোল সোনাই।
ও আচ্ছা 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 আচ্ছা।
দেখ একটা কানের পেছনে একটা চুলের পেছনে ওই যে আম খাচ্ছে কোকন মামা, ও আর ছেলে বসে। দুব্বাটা ওখানে রাখ। চলো খেয়ে নিই, এখন প্রচন্ড খিদে পেয়েছে।
গোলাপ রিং লাগানো, এটা হাতে রিং মানে ওই রাংটা লাগানো, এটা ধরিয়ে দিবি, এটা হচ্ছে
এখন আমরা গল্প করছি, বাপিন সাজেশন দিচ্ছে সোনাইয়ের বিয়েতে কি কি হবে। হ্যাঁ ওটা হচ্ছে পিসো বলছে আমার ডিমান্ড।
ওটাই বলে দিই।
এখন উডবি ব্রাইডকে সব বলছে, এই দাঁড়া দাঁড়া, এখন উডবি ব্রাইডকে বলছে, উডবি ব্রাইডের পিসো কি বলছে রে?
বলছে যে আসল ফুল দিয়ে ছাদনা তলা সাজাতে, আর আমি যেখানে বসবো সেটা আসল ফুল দিয়ে সাজাতে, বরযাত্রীদেরকে আংটি কি যেন রাম
সব আসল ফুল।
রাংতা, রাংতা।
লাল গোলাপ দিতে হবে একটা করে দিয়ে সম্বর্ধনা জানাবে।
লাল গোলাপ দিতে
স্প্রে,
দুটো মেয়ে থাকবে, মেয়ে থাকবে।
দিতে কি স্প্রে?
বরযাত্রী যায়
বডি স্প্রে না, না বরযাত্রী তো বলছে, বাপিন তো তাই বলছে, ওই অর্ধেক ঢুকিয়ে তুই অর্ধেক ঢুকে শুধু বাপিনের গুরু টুরু খুঁজছে, ওটা কে বরযাত্রী
আসবে ওই বাড়িতে যখন তো ওরা হ্যাঁ আমাদের
এবার ওই বাড়ি এই বাড়ি করে, ও হ্যাঁ
আমি তো জানি না, ভুলেই গেছি আমি যে
গল্প।
জামাই ষষ্ঠী, জামাই দেখা না, জামাইকে যার জন্য আজকের অনুষ্ঠান তাকে একবার দেখা না প্লিজ।
এই যে
খেয়ে দিয়ে ভাত গো।
বাবা খেয়ে দে ভাত ঘুম। আর মামা চলে গেছে বাড়ি, সন্ধে দিয়ে আসবে মামা আবার।
মা কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে দাও।
উডবি ব্রাইড এখন চলে যাচ্ছে।
এইটা গলাটা ওকে একটু বন্ধ করতে বাবা, সত্যি মজা পাওয়াটা ব্যাপার না, আমার
মজা কিন্তু শোনাই প্রচন্ড পায়।
তো বলেছো হ্যাপি ব্রাইড।
হ্যাঁ আমি মজা পাবো না।
তাহলে হ্যাপি ব্রাইড বলবো, উডবি বলবো না। কিন্তু হ্যাপি ব্রাইড তো বলতে পারবো না, কারণ এখনো তো উঠবি তুই।
তাহলে তুই এখন কি করবি? ওকে বলবি উডবি ব্রাইডের নিস, উডবি ব্রাইডের নেফিউ।
আর মাকে দেখো একটা ন্যাপকিন ঝুলিয়ে রেখেছে, মায়ের ঠান্ডা লেগেছে বলে।
উডবি ব্রাইডের আন্টি, উডবি ব্রাইডের মাদার, উডবি ব্রাইডের আঙ্কেল, উডবি ব্রাইডের দিদি, সব এরকম করে বলবি তুই।
এখন সোনাই বেরিয়ে যাবে। হ্যাঁ তোমার আমি বললাম তো মায়ের ঠান্ডা লেগেছে, মা ওটা ঝুলিয়ে রেখেছে।
হ্যাঁ
আর আর ওর বাবা গেছে বাপিনের শার্টটা চেঞ্জ করতে। আমরা এখন বসে গল্প করছি, আর বাপিনের শেখার শেষ নেই, কিন্তু তারপরেও বাপিন মনে রাখতে পারবে না। আবার পরের দিনে দিয়ে বলবে এটা কি করে করতে হয়,
মনে থাকে, ব্রেনে আছে না কিছু, অর্ধেকের বেশি নষ্ট হয়ে গেছে।
তাহলে আর শিখে লাভ কি?
তাও শিখতে হবে।
ও তো যতক্ষণ যতক্ষণ ওই করে দিক, না না ও যতক্ষণ যতক্ষণ ওই করে দিক, তা তুমি শিখো না, আবার যেদিন ও আসবে সেদিন করে দেবে।
জীবনে কোনো শেখার শেষ নেই।
তুমি তো মনেই রাখতে পারবে না, তাহলে শিখছো কেন?
এখনো পড়ে যাচ্ছি, জীবনে কোনো পড়ারও শেষ নেই।
দাঁড়াও ফোন এসছে। মাকে দেখো, আর রায়ান আজকে ফোন পেয়েছে অনেকদিন পর হাতে। এই হচ্ছে আমাদের এখন ঘরের সিনারিও। খোকন মামা এখনো খাবার দাবার নিয়ে আসেনি, খোকন মামা একটু খাবার নিয়ে আসবে। মায়ের এখন ওই যে মা রুমাল গুজেছিল দেখালাম, এখন শুয়ে রয়েছে। চলে এসেছে আমাদের সন্ধেবেলার টিফিন, বড় মামার দোকানের কাবাব, ফিশ ফিঙ্গার, স্যালাড, কাসন্তি, আর এটা হচ্ছে বাপিনের পরোটা আর কাবাবটা বেড়েছে। তো চলো সবাই ওয়েট করছে ওইদিকে, এবার দিয়ে দিই সবাইকে খেতে।
এই যে সবাই এখানে দিয়ে দিয়েছি সবার খাবার, এখানে সবাই খাচ্ছে, সবাই আছে। আর এইদিকে মাকে দিয়ে দিয়েছি, মায়ের ঠান্ডা লেগেছে তাই মা আলাদা। সাড়ে নটা বাজে, আমরা এখনো গল্প করছি। বিকেলবেলা টিফিন খেয়েছি আমরা আটটা নাগাদ, তো আর কোথায় পেট ভরবে। ঠিক আছে, হাতে রাখ, ওখানটা রাখ, রাখ, রেখে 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 একটু রেখে যা, গ্লাসে রেখে। আমরা এখনো গল্প করছি, এখনো ডিনারে বসিনি, ডিনারে বসে তারপর দেখাবো ডিনারে কি আছে।
ওরই যমজ।
এরা খেতে বসে গেছে, ওইদিকে খেলা চলছে। বাপিনদের এখানে কি যে কোথায় খেলা হয় আমরা চালাতে পারছি না। তো যাই হোক, এখানে ওই মোবাইলে খেলা চলছে। আর এদিকে খাচ্ছে ডাল, গন্ধলেবু, পটল ভাজা, আর আছে হচ্ছে এইদিকে
চিংড়ি মাছ।
চিংড়ি মাছের ভাপা। এই যে ডাল, গন্ধলেবু, পটল ভাজা, চিংড়ি মাছের ভাপা, আর এখানে আছে ভাত। চলো এরা খেয়ে নিক, তারপর আমি বেশি খাবো, মারা পরে খাবে। রেডি হয়ে গেছি, এবার বেরোবো।
শালা, আমাকে কি দেখাচ্ছিস?
বকুলি পিসি তোমাকে দেখে দিয়ে, তোমার দিকে নেই ফোনটা, আমার দিকে ফোন।
ও আচ্ছা,
আমি কি পাগল? তোমার তুমি শাড়ি পরছো, আমি তোমার দিকে ফোন দেখাবো।
হ্যাঁ তাই আমি ভয় পাই।
বুকলি পিসি শাড়ি পরছে তাই বুকলি পিসিকে দেখাবো না। মামা ওই ঘরে আছে, দেখিয়ে দিচ্ছি। মাম চল, ছেলে আর ছেলের বাবা বেরিয়ে গেছে। আর এই যে মা, মা একটা হ্যান্ডকারচিপ ঝুলিয়ে রেখেছে,
এখন।
ঠান্ডা লেগেছে। দিয়ে চলো এখন বেরোই। এখন আর ওই ঘরে গিয়ে বাপিনকে আর খোকন মামাকে একবার দেখিয়ে দিচ্ছি, বেরিয়ে তারপর আসছি। এই যে বাপিন, বাপিন টাটা। বাপিন খাইনি, বাপিনের পরোটা আর কাবাব খেয়ে এখনো খিদে পাইনি, মাও খাইনি। মামা টাটা। হ্যাঁ, আর ওইদিকে ওরা বেরিয়ে গেছে, চলো আমিও বেরোই। চলো এই যে গাড়ি চলেছে, ঠিক আছে মামা চলো টাটা। হ্যাঁ চলো আমরা উঠে যাই। ওই যে বুগলি পিসিও বেরিয়ে গেছে। ঠিক আছে বুগলি পিসি টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শাড়ি পরে আমি মাঝে উঠতে পারবো না। চলো বাড়িতে এসে গেছি, জামাই ষষ্ঠী করে ভালোই কাটলো। তোমাদেরকে বলেছিলাম শাড়িটা যখন মাকে দেবো তখন দেখাবো, দেখানো তো আর হলো না। বাপিনের শার্টটা কি দেখালাম গো? তখন ক্যামেরা অন করেছিলাম, হ্যাঁ ক্যামেরা মনে অন করেছিলাম। বাপিনের শার্টটাও চেঞ্জ করে নিয়ে এসছে। আর এটা কোয়েশ্চেন জাগতেই পারে যে আমাদেরকে মা কি দিল সেটা দেখায়নি, কারণ আমাদের কোনো টাকা দিয়েছে, টাকাটা দেখানোর কিছু নয়, তাই আর দেখায়নি। কারণ সব জিনিস তো থাকেই, যেটা প্রয়োজনীয় জিনিস সেটা আমরা কিনে নেব। তার জন্য মাকে বলেছিলাম কিছু কিনতে না, আর মা কিছু সত্যি কথা অনেক বছর হয়ে গেছে কেনেও না, টাকাই দিয়ে দেয় মা। তো মা টাকা দিয়ে দিয়েছে, আমাদের যখন যেটা যার যার যেরকম দরকার সেরকম আমরা কিনে নেবো। আমাদের চারজনকে মা টাকা ধরে দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। এখন ফ্রেশ ট্রেশ হয়ে ততক্ষণে নিজের বিছানায় যাবো। এখন না বাড়ি ছেড়ে বেশিক্ষণ কোথাও গিয়ে থাকতে একদম ভালো লাগে না। তো যাই হোক চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার নতুন একটা দিনে, নতুন একটা সকালে, নতুন একটা ভোরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।
আমাকে।